ঢাকা উত্তরের শেষ উপজেলা সাভারেও বাজছে নির্বাচনী ডামাডোল। আসন্ন সংসদ নির্বাচনে ঢাকা উনিশ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন আটজন প্রার্থী, যাদের নিয়ে ভোটাধিকার প্রয়োগে ভাবতে শুরু করেছেন ভোটাররা, করছেন নানা হিসেব নিকেশ। ঢাকা উনিশ আসনের সংসদ সদস্য নির্বাচন করবেন সাত লাখ সাতচল্লিশ হাজার সত্তর জন ভোটার। নানা নাটকীয়তা আর রাজনৈতিক মারপ্যাচের মধ্যেও আসনটিতে বিভিন্ন দল আর ব্যক্তির পক্ষে প্রচারণা করছেন কর্মী সমর্থক সহ প্রার্থীরা। প্রত্যাশা, জনগণ তাদের ওপর আস্থা রাখবেন।
এই চ্যালেঞ্জ হচ্ছে ভোটারদেরকে ম্যানেজ করে তাদেরকে কনভিন্স করা, তাদেরকে আশ্বস্ত করা, তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া, এটি একটা বিরাট চ্যালেঞ্জ। এবং আর একটা চার পাঁচ দিন ছুটি হওয়াতে এখানে তো গার্মেন্টস বেস, এখানে অনেকে ছুটিতে বাড়িতে বাড়িতে চলে যাবে কিনা সেটা নিয়েও আমরা ভয় পাচ্ছি। তাদের বুঝিয়ে শুনে রেখে যদি বেশি ভোট কাস্ট করা যায় তাহলে হয়তো আমাদের ধানের শীষের পক্ষে পাল্লাটা ভারী হবে, সেই চেষ্টা করছি।
যতটুকু প্রত্যাশা করিনি তার চেয়ে অনেক বেশি সাড়া পাচ্ছি। বিশেষ করে আমাদের জোটের যারা আছেন তারা যেরকম আমাকে সহযোগিতা করছেন, আর যার কাছেই যাচ্ছি তারা একটা কথাই বলছে। আর একটা বিষয় আমার মনে হচ্ছে যে জানেন বোধহয় আমি ঢাকা উনিশে এই প্রথম ইতিহাসে একজন নারী প্রার্থী, সেই জায়গা থেকে লোকজনের ব্যাপক উৎসাহ আছে, আগ্রহ আছে যে একজন নারী প্রার্থী আসলে কি করবেন কি করেন সেটা দেখার। তার চেয়ে বড় বিষয় জনগণ পরিবর্তন চায় এবং এইবার আসলে শুধুমাত্র মার্কা দেখে কোনো ভোট হবে না।
ভোট দেওয়া একটি নাগরিক সকলের অধিকারের একটি দায়িত্ব এবং কর্তব্য। এটা আমাদের সবাইকে বোঝাতে হবে এবং আমাদের প্রচার প্রচারণা এটা থাকতে হবে যে ভোট আপনার একটি নাগরিক অধিকার, আপনার ম্যান্ডেট, আপনার ম্যান্ডেট আপনার ম্যান্ডেটের মাধ্যমেই একটা ভালো মানুষ বের হয়ে আসবে। এখন এই সচেতনতাটুকু যদি আমাদের না করতে পারি তাদেরকে, তাহলে এটা আমাদের সকলেরই ব্যর্থতা, সকল দলেরই ব্যর্থতা হবে যে যারা ভোটার আছে তারা যেন বাড়িতে না যায়, তারা যেন একটি ভোট, যার যেখানে ভোট আছে সেখানে যেন সে ভোটটি দেয়।
প্রার্থীদের আশ্বাস যাই হোক, সাধারণ ভোটাররা চায় সৎ, যোগ্য ও উন্নয়নমুখী প্রার্থী। এবার দল কিংবা প্রার্থী দেখে নয়, ব্যক্তি দেখে ভোট দিতে চান ভোটাররা।
একজন শিক্ষার্থী হিসেবে আমার এমন একজন প্রার্থী চাই আমরা যে আমাদের রাস্তাঘাটের উন্নয়ন করবে, আমাদের এলাকায় গ্যাসের খুব সমস্যা, গ্যাসের গ্যাসের সমস্যাটা সমাধান করবে এবং ড্রেনের যে ব্যবস্থাটা এটা খুবই বর্ষা মৌসুমে খুবই সমস্যার সৃষ্টি করে, তো এগুলার যে উন্নয়ন করবে সার্বিক, আমরা এমন একজন প্রার্থীকে আমাদের এমপি হিসেবে দেখতে চাই।
দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে পারবে, যে আমাদের সচল চলাচলের রাস্তা ভালো করতে পারবে, সন্ত্রাসমুক্ত দেশ করতে পারবে। আমরা এমন একটা প্রতিনিধি চাই যে যার কারণে আমরা ভালো চলাফেরা করতে পারবো, সে ধরনের একটা প্রতিনিধি চাই যে আমাদের নিরাপত্তা দিতে পারবে।
বারো তারিখে হচ্ছে নির্বাচন হবে, তো আমরা হচ্ছে চাচ্ছি যে এমন একটা পার্সনকে ভোট দেই যেন আমাদের হচ্ছে রাস্তাঘাটে চলাফেরা, যানবাহনের নিরাপত্তা এবং হচ্ছে দেশের দুর্নীতি বিপক্ষে থাকবে, দেশকে উন্নতির দিক উন্নতির দিকে হচ্ছে এগিয়ে নিয়ে যাবে, এরকম একটা মানুষকে আমরা ঢাকা উনিশ আসনে দেখতে যাচ্ছি।
বাংলাদেশে এখন একটা নিরাপত্তার অনেক ঘাটতি। আমরা চাই সুষ্ঠু নির্বাচন হোক, যেন আগামীতে কোনো চান্দাবাজ দুর্নীতি যেন না থাকে। কারণ আগে পূর্বে দেখছি চান্দাবাজি স্টানে হয়েছে, এখন যেন আমরা নিরাপত্তা ব্যবসা করতে পারি, এটাই চাই সরকারের কাছে, পরবর্তীতে যেই সরকার আসবে।
আর সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে ভোটকেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ সব ধরনের প্রস্তুতি নেওয়ার কথা জানান এই কর্মকর্তা।
ঢাকা উনিশ আসন আপনারা জানেন সাভার উপজেলা সাতটি ইউনিয়ন, পৌরসভা এবং ক্যান্টনমেন্ট বোর্ড নিয়ে গঠিত। বর্তমানে সাভার ঢাকা উনিশ আসনে আমাদের আটজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন। এখন পর্যন্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ নির্বিঘ্নে এবং সুষ্ঠুভাবে তাদের নির্বাচনী প্রচারণা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা আচরণবিধি লঙ্ঘনের এখন পর্যন্ত কোনো অভিযোগও পাইনি এবং কোনো ধরনের কাউকে কোনো জরিমানা বা শাস্তির আওতায় আনা হয়নি, যেহেতু কোনো অভিযোগ পাইনি। এছাড়াও আমরা নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত করার লক্ষ্যে ইতিমধ্যে ভোটারদের উদ্বুদ্ধ করেছি এবং প্রতিটা ভোট কেন্দ্রে আমরা একাধিক স্তরে নিরাপত্তা ব্যবস্থা বজায় রেখেছি। আমরা প্রতিটি কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন করেছি।
সব প্রস্তুতি আর প্রতিশ্রুতির ভিড়ে এখন অপেক্ষা শুধু ভোটের দিনের। সাভারের ভোটাররা কাকে বেছে নেবেন সেটাই নির্ধারণ করবে ঢাকা উনিশ আসনের আগামী দিনের নেতৃত্ব। Bhumi Sarathi, one national desk.